কালকে বলছি, যদি চ্যালেঞ্জ কারুর ক্ষমতা থাকে চ্যালেঞ্জ করে দেবে, কাল আধার কার্ড শো করেই মিটিংটা হবে নাকি? আমাদের অঞ্চলে বলে দেবো যে আধার কার্ড হাতে করে দেখিয়ে কালকে মিটিং করানো হবে, পরে আবার বলবে এখান থেকে ওখান থেকে সাঁকসাতে বীরভূমতে
এমন একটা নতুন সূর্য উঠবে কালকে। ভাঙড় বিধানসভার যারা বিরোধী আছে তারা দেখতে পাবেন যে আমরা বাইরে দিয়ে লোক আনছি নে, আমাদের স্থানীয় তরুণ তাজা লোক আসবে এখানে, বাড়ি থেকে তাও খেয়ে আসবে। আমাদের এখানে কাউকে
করেছে। সে যে ভয়টা পেয়েছে যে isf দল, কিন্তু বিজেপির ওরা ভয় পায়নি। এটা ভালো করে বলে, যে জায়গায় টিএমসি সভা করেছে সেই জায়গায় বিজেপি সভা করেছে, তাদের নো অবজেকশান। আজকের নওশাদ সিদ্দিকী ভাইজান সেখানে করতে গিয়েই অবজেকশান। শর্ত সাপেক্ষে এমন একটা নীতির মানুষ, আমি প্রথমও বলেছি এখনও বলছি, সংবিধান হাতে করে লড়াই করে, ওই জন্য সংবিধানের বাইরে কোনো কাজ করার চেষ্টা করে না। যেভাবে শর্ত দিয়েছে সেই শর্ত মেনেই ওখানে প্রোগ্রাম, তাও মানল না। একটা সরকার 293 ভার্সেস 1, তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করতে হলো। মানতে হবে যে নওশাদ সিদ্দিকী জয়, আগামী দিনের পশ্চিমবাংলার ভবিষ্যৎ নওশাদ সিদ্দিকী। একমাত্র মমতা ব্যানার্জি দিদি বুঝিয়ে দিয়েছে, ভবিষ্যতে যদি পশ্চিমবাংলা কেউ চালায় সেটা নওশাদ সিদ্দিকী চালাবে। এটাই হলো তার প্রমাণ।
তাহলে 21শে জানুয়ারিতে সারা জায়গায় এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কোথায় হচ্ছে? তাহলে 21শে জানুয়ারি আগামীকাল কোথায় হচ্ছে এটা যদি জানাতেন খুবই ভালো হতো।
21শে জানুয়ারি প্রোগ্রাম টোটাল ভাঙড়বাসী। এখনও বলছি, ফের আবার হয়তো পরে চুনোপুটিরা, এই যে টিএমসি বড় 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 নেতা, বড় বড় যাই হোক, তো বয়সে বড়, নেতায় বড় না, বয়সে বড়, নীতিতে ছোট। তো আশা করছি তারা আবার বলবে যে কত লোক হয়েছে, কি হয়েছে বৃত্তান্ত। কালকে বলছি, যদি চ্যালেঞ্জ কারুর ক্ষমতা থাকে চ্যালেঞ্জ করে দেবে, কাল আধার কার্ড শো করেই মিটিংটা হবে নাকি? আমাদের অঞ্চলে বলে দেবো যে আধার কার্ড হাতে করে দেখিয়ে কালকে মিটিং করানো হবে, পরে আবার বলবে এখান থেকে ওখান থেকে সাঁকসাতে বীরভূমতে। এটা isf দল। আর যদি সেটাও মনে করি যে কাল এখানে দাঁড় করিয়ে লোকের কাছ থেকে গামছা ঘুরিয়ে চাঁদা তুলে মিটিং করে দেখিয়ে দেবো, বিরিয়ানির লোভ দেখিয়ে না, কালকের প্রমাণ করে দেখিয়ে দেবে isf এইসব আমাদের মেম্বাররা।
কালকে আমাদের ভাঙড় 148 বিধানসভা নওশাদ সিদ্দিকীর বিধানসভায় এমন একটা নতুন সূর্য উঠবে কালকে। ভাঙড় বিধানসভার যারা বিরোধী আছে তারা দেখতে পাবেন যে আমরা বাইরে দিয়ে লোক আনছি নে, আমাদের স্থানীয় তরুণ তাজা লোক আসবে এখানে, বাড়ি থেকে তাও খেয়ে আসবে। আমাদের এখানে কাউকে বিরিয়ানি দিয়ে আনতে হবে না। ভাইজানের প্রতি এত টান ভালোবাসা, সেটা তার প্রতিফলন কালকে নতুন সূর্য কালকে দেখতে পাবে।
আমরা শুনেছিলাম এই জায়গাতে যে দাবি করা হয়েছিল isf এর পক্ষ থেকে যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে বিশাল হারমাত বাহিনী নিয়ে এখানে নাকি মানুষকে বোমা এবং গুলি ছোড়া হয়েছিল, সেই জায়গায় যে isf programme করছেন, কতটা মানুষকে ভয় এখানে আসবে বলে মনে হয়?
দেখো, ভয় একমাত্র মানুষ সৃষ্টিকর্তার দিকে ভয় করে। তো 18,000 মখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ শওকত মোল্লার এটা জানার দরকার আছে। শওকত মোল্লা কেন, শওকত মোল্লার মতন ফেরাউন পর্যন্ত চলে গিয়েছে। তো বেশি মাথা গরম করার দরকার নেই। ভাঙড়ের লোক খুব ঠান্ডা মেজাজের মানুষ, অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এবং ন্যায়ের পক্ষে থাকে।
ন্যায়ের পক্ষে থাকে। তো ভাঙড়ের মানুষ এই বাংলাকে পথ দেখিয়েছে এবং আগামী লোকসভায় এই ভাঙড়ের মানুষ যেদিকে গড়াবে সেদিকে মানুষ, কেননা ভাঙড়ের মানুষ হকপন্থী মানুষ, এখানে অন্যায়টা পছন্দ করে না।